এই যে আমার কত বড় করলা গাছ মাশাআল্লাহ। এখানে থেকে করলা পাতা উঠাবো কিছু, আর করলা পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করবো আজকে, খুবই মজার। এই বড় বড় পাতাগুলো না নিয়ে নিবো, বড় বড় পাতাগুলো থাকলে না গাছের জোর কমে যায়, ফলন বেশি ভালো হয় না, এই জন্য এখান থেকে বড় পাতাগুলো নিয়ে নিব। এখান থেকে বড় বড় পাতাগুলো নিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো পাতা, আরো পাতা নিব। একটা পাতা নিতে পারছি, এই কয়েকটা পাতা দিয়েই বানাবো। দেখছেন পাতাগুলো কি সুন্দর। এই যে এখানে করলা পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর মরিচ কুচি, আর এই যে ডাল, আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে এখন মাখাই নিব। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। করলা পাতার বড়া আমার ছোটবেলা আমার দাদিরা বানাতো, মজা লাগতো খেতে। আর আমার বারান্দার করলা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, পাতাগুলো বড় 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 হয়েছে। কয়েকদিন পরে এমনিতেই পাতাগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য ভাবলাম যে একটু বড়া বানাই খাই, নষ্ট করার কি দরকার, নিজের হাতে লাগানো গাছ। মাখানো হয়ে গেছে। এটার মধ্যে অনেকে আদা রসুন হলুদ মরিচ ধনে জিরে সবকিছুই দিতে পারেন, কিন্তু আমরা এটা দিই না। আমার দাদির দেখছি একদম বড়া বানালে খুবই সাধারণ একটু মশলা দিবে, এটা দিয়ে বড়া বানাবে বা পেঁয়াজ বানাবে, ওইভাবেই আমরা খাই, আর ওইটাই ভালো লাগে। অন্য কোনো বেশি মশলা দিয়ে আমার মনে হচ্ছে মশলার ঘ্রাণটা ভালো লাগে না। এই যে এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন শুধু ভেজে নেবো একটা একটা দিয়ে, ছোটো ছোটো করে দিব, বেশি বড় দিব না। এই যে কিছু বড় ভাজা হয়ে গেছে, এখান থেকে কিছু উঠাই নিব এখন। মাঝখানেরগুলো ভাজা হয়ে গেছে, একবারে সব দিয়ে দিছি তো, অল্প করে বানাইছি তো। করলা তিতার বড়া কিন্তু অনেক মজা, একটু তিতা লাগে যদিও, করলা যেহেতু তিতা, করলার পাতাও কিন্তু একটু তিতাই হয়। বড়া বানানো কমপ্লিট। এটা দিয়ে এখন গরম গরম ভাত খাওয়া হবে, আর সাথে শুকনা মরিচ। এই যে একদম মুচমুচে, আর যে ভিতরে সফট। এই বড়াটা খেতে কিন্তু খুবই মজা। এটা খালিও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়।
এই যে এখানে ভাত নিয়েছি, বড়া নিয়েছি, তারপর এখানে শুকনা মরিচ দিয়ে মাখায় খেতে সেই মজা। আর এই বড়া দিয়ে ভাত খেতে যে খাইছে সে বলতে পারবে এই বড়া দিয়ে ভাত খাওয়া কি মজা। শুকনা মরিচটা এইভাবে মেখে তারপর বড়া এইভাবে ভেঙে মুখে ভাতের ভিতরে দিয়ে বিসমিল্লাহ।